চিকেনের জন্য কি ফার্স্টে পেঁয়াজগুলো ভেজে রেখে দিচ্ছি?
প্রথমে পেঁয়াজ ভাজবো।
ও আগে তেজপাতা আর এই দিয়েছে শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভেজে কি তুলে রেখে দিবি?
না, এতেই মশলা কষানো।
ও আচ্ছা আচ্ছা, মানে কিছুটা পেঁয়াজ ভাজা কিছুটা পেস্ট, এইরকম করে করে
পেস্ট শুধু পেঁয়াজ পেস্ট নয়, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা সব পেস্ট করা আছে।
টমেটো।
এই পেস্টটা এতে অ্যাড করবো।
আজকে মামন রান্না করছে, আজকে আমার ছুটি। চলো বন্ধুরা, ছাদে এসেছি বিকেলবেলা, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আর দেখেছো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো, আর তোমাদেরও একটুখানি ছাদটা দেখাই। প্লেন যাচ্ছে, ঘুড়ি উঠছে, প্লেন যাচ্ছে। বাবা আম হয়ে গেছে, দেখো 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 বন্ধুরা, দেখো, দেখেছো কত আম হয়ে গেছে, ঝাঁকে ঝাঁকে আম হয়েছে, মানে আম মুকুলগুলোর থেকে আম চলে এসছে এবার। কি ভালো লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে, দেখো দেখো। আমিও কদিন বাদেই ছাদে উঠলাম জানো তো, ছাদে বড় একটা ওঠা হয় না আমার। এখন একটুখানি শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, তোমাদের খাওয়া দাওয়া আসলে দেখানো হয়নি। এই ম্যাও কি করছিস? ওমা লুকিয়ে পড়েছে দেখো, ওই যে লুকিয়ে পড়েছে ম্যাওটা, ভয়ে চলে যাচ্ছে। কি হলো, কি দেখছিস, ভয় পাচ্ছিস কেন আমাকে? আর এখন রোদ্দুরটা চলে গেছে, ছাদে যাই একটুখানি, তোমাদের সাথেও কথা বলে আসি। আর ছাদে গিয়ে একটুখানি একটু হাঁটা হবে, এই জন্য এলাম। আর কি বলতো, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তোমাদের সাথে কথা বলছিলাম, কয়েকজনকে ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। একটু একটু চোখটা লেগে গেছিলো, তেমন কিছু না, সামান্য। তো চলো আবার নিচে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। দেখো বন্ধুরা ঘুড়ি উঠছে, দেখেছো? তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, সব ছাদে উঠে ঘুড়ি ওড়াচ্ছে। বাবা কত ঘুড়ি উঠছে, অনেক ঘুড়ি উঠছে, তোমরা কি দেখতে পাচ্ছ? কি সুন্দর লাগছে না? জবা ফুলটার কালারটা কি সুন্দর, জবা ফুলটা হয়েছে খুব, কি ভালো লাগছে। দেখো ছাদে গেলাম, জামা কাপড়গুলো নিয়ে এসে রাখলাম। আর এখানে মামন মামন শুয়ে পড়ছে এবার, মামন শুয়ে পড় এবার একটুখানি। আর দাদা মানে ওর দাদা বৌদি এসেছিলো, মা তিন্নি আর বান্টি, তোমাদের তো দেখানোই হলো না। তিন্নি বান্টি এতক্ষণ সবাই গেঁজাচ্ছিলো, দেখেছিলে আমাদের বিছানার অবস্থা? দেখো একবার দেখো, জলের বোতল আর বিছানার চাদরের অবস্থা, থাক সেটা না এবার নাই বা বললাম। তো এইরকম অবস্থা, সবাই আমরা বসেছিলাম। ওরে বাবা কার এখন ভিডিও চলছে।
তুমি বন্ধ করো এখন, এখন করতে হবে না, রাখো। একটু পরে চা খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন রান্নাঘরে এসে গেছি বিকেলে সন্ধেবেলা চা করতে। বিকেল ঠিক না, সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা আমি চা করতে এসেছি। আজকে এত দেরি করে খাওয়া হয়েছে না, মানে একদম চা খাওয়ার ইচ্ছে ছিল না। তো তোমাদের দাদাভাইয়ের তো চায়ের নেশা আছে, ও তো চা খাই, সেই জন্য ও বলছিল যে চা খাওয়ার জন্য। বিকেলে চাটা কিন্তু দাদাভাই করে, কিন্তু আমরা বললাম না খাবো না। তা এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তো এবার চা করছি সন্ধেবেলা। তো দেখো বন্ধুরা চা হয়ে গেছে। চা কিন্তু আমি খাচ্ছি না, আমার দেরি করে খাওয়া হলে না আমি আর চা খেতে পারি না, কারণ আমার শরীর ঠিক লাগে না, বুঝেছো? সেই জন্য তাই আবার দুধের চা, ওরে বাবা ভাবাই যায় না। যাই হোক আমি খাচ্ছি না, আর মামনকে করে দিলাম। এই যে বিস্কিটের কৌটোটাই নিয়ে যাচ্ছি, বিস্কিটের কৌটো নিয়ে যাচ্ছি আর চাটা নিয়ে যাচ্ছি।
দেখো একবার নিম পাতা আলু ভাতে, এই হচ্ছে সানডে স্পেশাল। আমার মনে হয় চিকেনের চেয়েও বোধহয় এটা স্পেশাল। মামুন তোর কি মনে হয়?
নিম পাতা আলু ভাতে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে নিম পাতা জিনিসটাই আমার ভালো লাগে।
আমার খুব ভালো লাগে। হ্যাঁ, নিম পাতা
আমার যে কোনো তেতো খেতে ভালো লাগে।
না, যে কোনো তেতোর থেকে দেখবি তুই নিম পাতাটা বেশি ভালো লাগে।
নিম পাতাটা বেশি দিন পাওয়া যায় না, এই জন্যই ভালো লাগে।
পাওয়া যায় না গন্ধটা, না রে গন্ধটা খুব সুন্দর।
গন্ধটা তো ভালো লাগেই, নিম পাতাটা বেশি দিন পাওয়া যায় না।
হ্যাঁ, আগে এটা চিকেনটাকে আমি হালকা একটুখানি হলুদ দিয়েছিলাম আর একটু লঙ্কা দিয়েছিলাম, আর আসল হচ্ছে দইটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর একটু দিয়েছি কি বলতো, রেড চিলি, মানে ওই কাশ্মীরি মির্চ, যেটা কাশ্মীরি মির্চটা এখনো মাখা হয়নি।
কাশ্মীরি মির্চ, এই কাশ্মীরি মির্চ দেওয়া হয়েছে, ওইটা ওপরে দেওয়া আছে।
হ্যাঁ,
এবার মাংসটা দিয়ে দেওয়া হলো, এটা একটুখানি জল দিয়ে দাও,
এরপরে এটা কিন্তু হুম দিচ্ছি। আর এটাকে এখন ভালো করে কষাতে হবে।
ভালো করে এখন কষাবো।
এটা না কি বলতো, খুব একটা হলুদ হবে না, খুব একটা এ হবে না, একটু সাদা সাদা মতন হলদে, সাদা হলদে হবে, মানে খুব যে গাঢ় গাঢ় হলদে হয় না, সেটা কিন্তু হবে না, জানো তো।
হুম,
এটা একটু অন্যরকম বেশ, এটা টেস্ট কিন্তু একটু আবার আরো অন্যরকম লাগে, খুব ভালো লাগে এটা।
এই মশলা কষানো শুরু করেছি, মশলা দিয়ে দিয়েছি, মশলা কষানো জাস্ট স্টার্ট করলাম। নুন, হলুদ, চিনি, লঙ্কা, হ্যাঁ কাশ্মীরি মির্চ সব কিছু দিয়েছি। হ্যাঁ, প্রথমে গোটা গরম মশলা দিয়েছিলাম, পেঁয়াজ ভেজেছিলাম, তারপরে মশলাটা দিয়ে কষাচ্ছি। হ্যাঁ, মশলাটা দিয়ে কষিয়ে তারপরে হবে।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে দেখছো বন্ধুরা, সকলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। সকলকে অনেক ভালোবাসা, মুকুল সিম্পল লাইফের তরফ থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন আমি একটা সবজি বানাবো। কপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কদিন ধরে ফ্রিজের মধ্যে রাখা আছে। তো এইগুলো এখন আমাকে খোসা ছাড়িয়ে সব কাটতে হবে, ঠিক আছে? বুঝতেই পারছো যে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা সবজি বানাবো, সাথে অবশ্যই কড়াইশুঁটি থাকবে, ঠিক আছে? আর এটা কি করবো বলো তো, ধনে পাতাটা করবো চাটনি। ধনে পাতাটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা হবে, সাথে দেওয়া হবে লেবু। হুম, ধনে পাতার চাটনি খেতে কে কে ভালোবাসে অবশ্যই জানাবে। আমি তো ধনে পাতার চাটনি খেতে খুব ভালোবাসি। আর শসাটা কেটে রাখলাম, কতকটা ছোলা সিদ্ধ করেছি জানো তো, ছোলা সিদ্ধ করেছি। তো শসা দিয়ে, ছোলা দিয়ে, পেঁয়াজ দিয়ে মাখা হবে। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যে যেখান থেকে বন্ধুরা দেখছো সকলে পাশে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। কীরকম রোদ্দুর উঠেছে দেখো বন্ধুরা, খুব রোদ্দুর উঠেছে। চলো ছাদে যাই, জামা কাপড়গুলো সকালে শুকোতে দিয়ে এসেছিলাম, সেগুলো নিয়ে আসতে হবে। চলো বন্ধুরা, এই সবজি জলটা, সবজি কাটা যে সমস্ত জলটা রেখেছিলাম, যেটাতে আমি ধুয়েছিলাম সবজিগুলো, সেই জলটা এখন আমি ছাদে নিয়ে যাচ্ছি, গাছের গোড়াতে দেবো বলে। দেখো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, গাছগুলো না একদম শুকিয়ে যাচ্ছে জানো। একটুখানি ভাবলাম, বাবা কি জোরে আওয়াজ করছে, বাইক যাচ্ছে। একটুখানি জলগুলো দিলে যদি গাছগুলো ঠিক থাকে, সবজি দেওয়া জল দিলে খুব ভালো হয় জানো তো। যদি জলটা সবজিগুলো পচিয়ে দেওয়া যেত তাহলে আরও ভালো হতো, কিন্তু সবজি পচতে দেওয়া আছে সেগুলো না এখনও মানে গাছে দেওয়া হয়, বিকেলবেলা আবার দেবো। এখন এই সবজি দেওয়া জলটা কি করবো, ওই জন্য রেখে না দিয়ে ওটা দিলাম। ছাদে আসলে একটুখানি ছাদটা ঘুরতে ইচ্ছে করে। তো চলো যাই, এবার নিচে যাই। জামা কাপড়গুলো দেখো রোদ্দুরে নষ্টই হয়ে যাচ্ছে, আগে জামা কাপড়গুলো তুলে ফেলি। জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে আসলাম। তো বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও। গতকাল রবিবার দিন ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, আর ভিডিওটা পুরোটা আমি শ্যুটও করতে পারিনি জানো তো। কালকে শ্যুট করা হয়নি পুরোটা, আর মনেও ছিল না। এরকম ভুল হয় না, কিন্তু এখন এরকম ভুল হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা কমপ্লিট না করতে পারার জন্য এখন আমাকে ভিডিওটা করতে হচ্ছে পরের দিন। কড়াইয়ে তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখানে আমি ফুলকপিটাকে ভাজতে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি এবার ফুলকপিটা ভেজে নিয়ে, খুব একটা মানে সময় নিয়ে আমি করব না, কিন্তু টেস্ট কিন্তু সেই হবে, মানে এটুকু বলে দিতে পারি। তো সবসময় অনেক অনেক তেল দিয়ে অনেক অনেক রান্না করলে, মানে বেশি তেল বেশি মশলা দিয়ে রান্না করলে কিন্তু যে ভালো হবে এটা কিন্তু কথা নয়। রান্না অল্প তেলে কষে করা যায়, ঠিক আছে। আর এখন যদি কেউ মনে করো যে অনেক তেলে ডুবো করে খাওয়া খেতে চাও, তাহলে সেটা কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়, ঠিক আছে। এখন এমনিতেই মানুষের শরীরে রোগের ডিপো হয়ে গেছে, তারপরে যদি বেশি তেল মশলা খাওয়া হয় তাহলে কিন্তু আরও শরীর খারাপ হয়ে যাবে, তাই না? দেখো বন্ধুরা, আমি কিন্তু সব সবজিগুলোই দিয়ে দিয়েছি, আর একদম লো আঁচে আমি কিন্তু এটা করব। এটা কিন্তু খুব ভালো হয় খেতে, জানো তো বন্ধুরা, ভীষণ ভালো হয় খেতে। যদি এটা খুব কম, সবসময় গ্যাসটাকে খুব কম আঁচে করবে, তাহলে কিন্তু রান্না খুব ভালো হবে। আর গ্যাসটা যদি তুমি সবসময় বাড়িয়ে দাও তাহলে কিন্তু রান্না ভালো হবে না, রান্না পুড়ে যাবে আর কষাও ভালো হয় না। লো আঁচে কিন্তু কষাটা খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সবজিটা অনেকটাই কষা হয়ে গেছে, বলতে পারো পুরোটাই কষা হয়ে গেছে। এরপরে আমি এতে গরম জল দেব। দেখেছো সব কিছুই কষা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা মশলা ঢুকে গেছে। আমি কিন্তু কোনো মশলা দিইনি, শুধু একটা মশলা দিয়েছি যে মশলাটা সব কিছুর কাজ করবে। তো সেটা কি বলো তো বন্ধুরা, একটা মশলা শুধু তোমরা দেবে, সেই মশলাটা কিন্তু সব টেস্ট নিয়ে আসবে, মানে এত সুন্দর টেস্ট হয়ে যায়। অবশ্যই নিরামিষের দিনে হবে না সেটা খাওয়া, আর আমিষের দিন খাওয়া যায়। তোমরা ঠিকই ধরেছো, ম্যাগি মশলা। একটা পাঁচ টাকার ম্যাগি মশলা, জানো তো, তোমার দুবার খাওয়া হয়ে যাবে, তরকারিতে দেওয়া হয়ে যাবে। এত সুন্দর টেস্ট হয়। আমি কিন্তু এতে কিচ্ছু দিইনি, লঙ্কা, হলুদ আর আদা বাটা দিয়েছি, আর কিন্তু আমি কিচ্ছু দিইনি, শুধু একটু ম্যাগি মশলা দিয়েছি। একা নিজেই কামাল কামাল করে দিয়েছি ম্যাগি মশলাকে। এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, তোমরাও যদি দাও দেখো তোমরা, তখন তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কিচ্ছু দাম নয়, পাঁচ টাকা দাম। একটা ম্যাগি মশলা নিয়ে আসলে দুবার ভালো করেই রান্না হয়ে যাবে। অবশ্যই সবজিতে গরম জল ইউজ করবে, ঠান্ডা জল দেবে না, গরম জলে টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি একটু জলটা একটু বেশি দিলাম, এটা মাখা মাখা হয়ে যাবে একদম। আর আলুগুলো না একেবারেই যে সেদ্ধ হয়ে গেছে সেটা না, এখন এই আলুগুলো একটু সেদ্ধ হবে, সেই জন্যই জলটা দিলাম আমি। তো এই জলটা এক্ষুনি শুকিয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। আমি অবশ্যই এটা শুকনো করবো না, মাখা মাখা করবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি ওপরে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একদম আঁচটা কমিয়ে আমি আর চাপা দিয়ে রেখে দেবো। তাহলেই কিন্তু আমার ফুলকপি আলুর এই রসা একদম তৈরি হয়ে যাবে। ধনে পাতার চাটনি কারা খেতে ভালোবাসো জানাবে। হ্যাঁ, এটা টমে এই সরি কাঁচা লঙ্কা আর তেল দিয়ে সাথে লেবু দেওয়া হয়েছে, লেবুর রস। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একটু ঝালটা বেশি হয়ে গেছিলো জানো তো, কাঁচা লঙ্কা দুটো দিয়েতে বেশ ঝাল হয়ে গেছিলো। তো যাই হোক, খেতে কিন্তু বেশ হয়েছিল। তো দেখো সবজিটা কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু খুব বেশি তেল, একদম ঘর ঘরে তেল পর্যন্ত আমি কোনোদিন দিই না, কারণ বেশি তেল শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, ঠিক আছে। আর মশলাও কিন্তু তোমাদের বললাম, আমার কিন্তু মশলা বিশেষ নেই, আছে শুধু আদা বাটা আর লঙ্কা হলুদ তো দিতেই হবে, তাই না? আর ওই যে সিক্রেট বললাম, সিক্রেট যে মশলাটা, সেটা হচ্ছে ম্যাগি মশলা। আর ম্যাগি মশলা তোমরা একটু কিনে নিয়ে আসবে, দাম একদমই কম। তো দামের জন্যে নয়, ব্যাপারটা হচ্ছে টেস্টি, ঠিক আছে। তো তোমরা খাওয়ার পরে বলবে কীরকম হয়েছে, ঠিক আছে। আমাদের তো বেশ লেগেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। যে যেখান থেকে দেখছো সকল বন্ধুদের অনেক ভালোবাসা। তোমরা আমাদের যারা এখনও পরিবারে আসোনি তারা আমার পরিবারে আসার জন্য তাদের আমন্ত্রণ রইল। আর প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও। আর নেক্সট কোনো রেসিপি নিয়েই হোক, কোনো ব্লগ ভিডিও হোক, আমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা, টাটা।